বিভিন্ন ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সীতাকুণ্ড উপজেলা শাখার সদস্য সচিব জনাব কাজী মোহাম্মদ মহিউদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য, সীতাকুণ্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন দুলাল, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য, সীতাকুণ্ড উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জহুরুল আলম জহুর, চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ মোরসালিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতৃবৃন্দ। আসলে বক্তব্য আপনারা শুনেছেন। আমাদের মূল কথা হলো, এই বাংলাদেশে যে ফ্যাসিবাদ বিরোধী যে বিপ্লব হয়েছে, সে বিপ্লবে এই দেশের জনগণ কাউকে তো বিতাড়িত করে নাই। যারা চুরি করেছে অতীতে, অবৈধভাবে নির্বাচিত হয়েছে, তারা নিজের থেকে পালিয়ে গেছে। বাংলাদেশের মতো এই সীতাকুণ্ডেও এই সীতাকুণ্ডেও প্রশাসনিক স্থবিরতা থাকার কারণে প্রশাসনের পক্ষ থেকে জনগণের যাতে দুর্ভোগ না হয় সেই জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমিকে বিভিন্ন ইউনিয়নের দায়িত্ব দিয়ে অন্তত ন্যূনতম এলাকার জনগণ তাকে ন্যূনতম সেবা পায় সেই জন্য কাজ পরিচালনা করার জন্য তাদেরকে সরকারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখেছি গত তেইশে জুন ওই অবৈধ লুকিয়ে থাকা চেয়ারম্যানগণ মহামান্য হাইকোর্টে তাদেরকে যে চেয়ারম্যান থেকে অপসারণ করা হয়েছে সেটার প্রতিবাদে রিট পিটিশন দায়ের করে হাইকোর্টে ভুল তথ্য উপস্থাপন করার মধ্যে দিয়ে তাদেরকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করার জন্য হাইকোর্ট থেকে একটা অর্ডার নিয়ে আসে। তারই পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী কমিশনার ভূমিকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে সেটা ছয় মাসের জন্য স্থগিত করা হয়। ফলে এই সীতাকুণ্ডের সর্বস্তরের জনসাধারণ আজকে ইউনিয়ন পরিষদের সেবা থেকে বঞ্চিত। আমরা বলতে চাই, ষড়যন্ত্রকারীরা সব সময় ষড়যন্ত্রে লিপ্ত থাকে। আপনারা দেখেছেন এই তেইশে জুন বাঙালি জাতির ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। সতেরোশো সাতান্ন সালে এই দেশে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। সেদিন নবাব সিরাজদৌল্লাহকে বিতাড়িত করে ব্রিটিশ বাহিনী বাংলাদেশ দখল করেছিল উনিশশো সাতান্ন সালে, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। ঠিক আপনি দেখেন, ওই তেইশে জুনে আওয়ামী লীগের জন্ম, অবৈধ আওয়ামী লীগ। আজকে সেই তেইশে জুনে আবার তারা লুকিয়ে থেকে তারা রিট পিটিশন দায়ের করেছে।